আজকের পাঠ জ্যোতিরিন্দ্র মৈত্রের মধুবংশীর গলি। তোমারই প্রেরণা পেয়েছি, বারে বারে আনন্দে গেয়েছি, নিরঙ্কুশে জীবনের কলনাদে ভরেছে অম্বর। হে 25 নম্বর মধুবংশীর গলি, তোমাকেই আমি বলি, রৌদ্র স্নাত খাটুনির পর সমস্ত দিন মেরুদণ্ডহীন মানুষগুলিকে সম্মান করে, ঘৃণা করে আর হিংসা করে নগ্ন নগণ্য সন্ধ্যাকে পাই তোড়া বাঁধা শ্মশানে পাঠাবার ফুল। একটা অন্যায় শৌখিনতায় মন হারায় কুল, ঘ্রাণ নেই প্রাণ ভরে। হলদে আকাশ থেকে কার আশীর্বাদ যেন পরে ঝরে। ছারপোকার দৈনিক খাদ্য হিসাবে তাই খাটিয়ার উপর বসি, বিড়ি ধরাই আর মনে মনে প্রতিজ্ঞা রোজ করি, দোহাই পতিত পাবন হরি, আর নয়, আমার লম্পট পবিত্রীগুলিকে, দস্যু লোভগুলিকে চালান করো আন্দামানে। তার মানে স্বার্থ, অর্থ, জমিদারি অনর্থ, টাকা টাকা আর টাকা, সমস্ত দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা। শ্রান্ত শ্লতপদে তাই তোমারই দিকে ফিরিবার প্রেরণা পাই। হে অনবগুণ্ঠিতা অকুণ্ঠিতা 25 নম্বর মধুবংশীর গলি, তোমায় চুপি চুপি বলি, আকর্ষণ অনেক অনেক আছে। তোমার শীতে ঠাসা অমাবস্যার বাসা, ইট বের করা দেওয়ালের কোণে কোণে, তেল মাখা 5 আঙ্গুলের দাগ, বনে পুরনো স্বপ্নের জাল, মলিন জীবন মহিরুয়ের ডাল, তারই নিচে শ্রীহরি সহায় আঁকা বাঁকা কাঠকয়লায় আঁকা জগন্নাথের পট পেরেক দিয়ে আঁটা, কোনো সিনেমা বনিতার জঘন্য সুন্দর মুখ আঠা দিয়ে সাঁটা অপর দেওয়ালে। এই আবহাওয়াই সার অধমর্ণ অস্তিত্বের সাধু টঙ্কার। কোনো কোনো ছুটির দিনে অবশ্য স্ত্রীর চিঠি পাই, দেশান্তরের নিবিড় বাহুর আশ্লেষে সময় হারাই, অক্ষম মিনতির সুর পড়ি আর তুলি হাই। তবু চিঠি পাই আততায়ী জীবনের, যখন চাল কিনে 40 টাকায় চায় চিনি খুঁজে পাওয়া দায়। এরই অন্তরালে দ্বিপ্রহর দগ্ধ মরে শুকিয়ে যাওয়া খড়খড়ে দিনগুলির উপর দিয়ে দুর্মর বসন্তের দ্বিধাকম্পিত পদধ্বনি শুনি, 10 আঙ্গুলে নিংড়ে নেওয়া আয়ুর শেষ প্রহর গুনি।
হঠাৎ চিঠি আসে কোনো তন্ময় মুহূর্তে, জানালা গলিয়ে পিয়ন দেয় কাশে একটু জানানি হিসাবে, হলদে খামে পোড়া শ্রান্ত বিকেলের রং। ছোড়া সানিয়ে আসে রাত্রি, ধীরে ধীরে বড় রাস্তার চৌমাথা পেরিয়ে, হিংস্র আগ্নেয় কামনা নিয়ে মত্ত আততায়ী আসে রাত্রি, অনন্য পথযাত্রী, মিলিটারি লরির ঘর ঘর, রিকশার নুপুর, সুদূর ট্রামের মর্মর, ধাবমান মোটরে ক্ল্যাকসন হর্ন, আর মেঘে মেঘে এরোপ্লেনের শব্দের ভার আকাশ ছেড়ে। 25টা হবে, চট্টগ্রাম ফেরতা 30টা হবেও বা, কিন্তু হে অনন্ত যাত্রী, হয় নাই এখনো, হয় নাই শেষ তোর রাত্রি। আতঙ্কের ঘোমটা পড়া রাস্তার আলো, অতিকৃত কালো কালো নৈশ জীবনের ছায়াদের ডাকে, ঘরে বাইরে জানালার ফাঁকে ফাঁকে নিরুদ্র তৃষ্ণায় তাই খুলে যায় খিল, চলে রণদগ্ধ জীবনের ছায়ার মিছিল, ক্ষুধার হুঙ্কারে ডোবে উন্মার্গের গান, বাঁকা টুপি পরা কোনো আমেরিকান কাপ্তেনের লোলুপ শীষ তরুণী রাত্রির গালে চাবুক মারে, সামরিক আশিস ঝরে পড়ে বিধ্বস্ত মাথায়, চালে ডালে কাপড়ে ও মধ্যবিত্ত জীবনযাত্রায়। কিন্তু ওরা আছে বেশ, এই যাত্রায় অবশ্য শেষ। যারা মধ্যরাত্রে অগাধ নীলিমা চুষে নিরীহ ঘুম ভাঙায়, জেলেদের মতো তাজা মাছ তোলে ডাঙায়, যারা তোমার আমার অবসরের গান ভেঙে চুরমার করে, মুক্ত প্রাণে মুক্ত ইচ্ছার সিন্ধুকে তালা পড়ে, স্লোগানমুখী মন শানানো সঙ্গিনের মতো ঝলক দিয়ে ওঠে, ফ্যাসিস্ট বিদ্রোহী সংঘে যোগ দেয়, মুখে মুখে ফোটে বিদ্রোহে দন্তুর হাসি, আর বুকে সামাজিক যক্ষের কাশি। তবু এক ফালি চাঁদের পিঠে ভর করে রাত্রির আকাশ, আর সপ্ত ব্যাহৃত বন্থন করে অসীম নীল বাতাস, উঠে আসে শ্রান্ত অন্যমনস্ক পৃথিবীর উপর। ছিন্ন ভিন্ন অস্তিত্বের ক্লিষ্টগত ভঙ্গি জানে তারই মর্মর, পারিশ্রমিকহীন শ্রমে ক্ষয়ে ক্ষয়ে যাওয়া আয়ু নিয়ে রুগ্ন স্বপ্ন দেখি দীর্ঘশ্বাসে ভরে যায় বায়ু। তবু তোমার চিঠির উত্তর দিয়ে যাচ্ছি ঠিক, প্রতি সপ্তাহে একটা করে। মল্লিক বাগানে চুরি করা ফুল খামের ভিতর দিই ভরে। তারপর বর্গিরা আসে, আকাশে বাতাসে স্থলে জলে দস্যুদের দুরন্ত পদধ্বনি, ত্রাসে প্রকম্পিত মৃগীদের মন অলস দুর্বল স্নেহ কুড়িয়ে নেয় প্রচণ্ড সূর্য, অগ্নিবর্ষী সকাল বাজালো তুর্য। মনে হয় জীবনের যুদ্ধ এলো, কলোনিতে কেরানি রক্তে প্রচণ্ড দোলা, গম্ভীর স্থির প্রতিজ্ঞাগুলি সারি দিয়ে দাঁড়ায় ত্রস্ত মনের সামনে প্রহরীর মতো। আমাদের প্রত্যেকের ইঁদুরের মতো মরাই শেষ নয়, তারপরেও মহত্তম ভবিষ্যৎ। আপাতত তার আগে পলাশ রজনীগন্ধা কিংশুকের পাপড়িগুলি ছিঁড়ে কুটি কুটি ঝড়ের নখরাঘাতে, মেঘে মেঘে বজ্রের ভ্রুকুটি। তা হোক, অস্ত্রোপচার ও আরোগ্য এই ভরসায় সকালে উঠি, মাটির ভাঁড়ে চা খাই, চালের দোকানের সামনে সারি দিই, সন্ধ্যায় সমীকরণ সমিতির মিটিং থেকে ফিরি। পাগলেরা বলে কি, সমীকরণ আপনিই হবে কোনো এক অনিবার্য অমোঘ মুহূর্তে। ইতিমধ্যে হাত পা ছুঁড়ে যাও, অদৃশ্য অস্ত্র শানাও, কিছু কিছু মার্কাটও চলুক, যে যাই বলুক, রূঢ় স্বার্থের খেয়ালি আবহাওয়ায় পাল তুলে দাও। অর্বাচীন অর্বাচীন জানে না সে দুর্ধর্ষ জাপান আর পর্যুদস্ত চীন। অর্থাৎ কে যে শত্রু ঠিক নেই, নিজেরাই মারামারি করছি, ঘরে বাইরে মরছি। শেষে বঙ্কুপালের নির্বোধ চিৎকারে সভা ভাঙে। আমার মনও সাময়িক যুদ্ধবিরতি, মরাগাঙে বান ডাকায় দিনান্নের পরিচ্ছন্ন মর্ষিত মন অবসন্ন শ্রান্তির স্রোতে। তাই নিরঙ্কুশ পবিত্র নির্মনন অস্তিত্বের পৌরাণিক পুরে বাইরেকে ভুলি, ঘরকে ডাকি একটা বিশুদ্ধ বিশ্রামলাভের ডেকাডেন্ট সুরে। শোনো, তুমি কোনো বড়যাত্রার মিছিলে কখনো বাঁশি পতাকার আলোতে মাখানো নরযাত্রার মিছিলে দেখেছ রূঢ় বিধাতার হাসি? দূরে, অতি দূরে, শ্যামলিম কোনো মেদুর সুদূরে, চেনো নাই বুঝি পরাণ বধুরে, স্বল্প আলোকে কান্নায় ঢাকা ব্যথা মুকুলিত হাসি, উদ্দাম ভালোবাসি, তোমার তন্ময় ধ্যান হয়েছে আকাশ পৃথ্বী পর্বত প্রাকার। ধরো এইভাবেই যদি বা বুঝাই তোমাকে, তোমার বিকল মনকে, অধুনা যা বিরস মলিন, কিংবা পাহাড়ে পাহাড়ে একাকার এই কাজের দিন, তোমার মুখেই বাংময় এই পাইন বন। শুনে বলেছ হেসে, রূঢ় বন্ধুর ধারালো চূড়ার সমাবেশে, চলে যাই দূরে, পার হয়ে যাই ঘুমের শেষে, বলেছ হেসে, কিংবা তোমাকে করেছি লক্ষ্য হে অনন্য গতি, রৌদ্রের মুকুট পড়া প্রাণপ্লুত দিন, বিচক্ষণ বণিকের অন্যায়ের আভার মুগ্ধ করে না অগণিত মন, সম্রাটের অনুকম্পা প্রভুহীন করুণ কুকুর পথে পথে ফেরে দুস্থ শহরে শহরে শেষ অপমৃত্যুর প্রহরে, কাহারও পরার্থ প্রজ্ঞা সভাতে সঙ্গতে ছিটায় শান্তির কণা গলিত তুষার। বক্তব্য আমার এই যে আমি বহুবার শিল্পিত মনের চারু বনেদি ভঙ্গিতে প্রেম নিবেদন করেছি, সঙ্গীতে ফুটো ঘর ভরিয়েছি, কিংবা কূট কবিতার মহিমায় আত্মপ্রসন্ন হয়েছি, কিন্তু মন পেলাম কই? কর্মের প্রভায় উজ্জ্বল এই করুণ গানের উপনিবেশে কাউকে তো দেখি না বেশ বলিষ্ঠ হেসে জীবনের দ্বিধান্বিত মুঠোয় চাপ দিয়ে শক্ত করে ধরে পৃথিবীর কঠিন জাগ্রত পিঠের উপর চলে ফিরে বেড়ায়। পর্যায় ঘুরে অন্ধীকৃত রাত্রির শহরে পথে পথে সুগম্ভীর ছায়ার বহর, ষড়যন্ত্র সংকুল ত্রস্ত কবন্ধের ভিড়, সুরিয়ালিস্ট কবিতার দেশে পিকাসো বা যামিনী রায়ের আঁকা পথঘাট গাছপালা বাড়ি, ঊর্ধ্বে নীল আঁকাবাঁকা চাঁদ, তারই নিচে নিরন্ন বুড়ো বুড়িদের চাপা আর্তনাদ, ক্লিষ্ট চলাফেরা। অতঃপর ব্রাহ্ম মুহূর্তে ঘর্মস্রাবী রাত্রির ওপারে আলোক সম্ভবা উষার ওষ্ঠপুটে ভয়রোর অস্ফুট আলাপ, ক্ষুধার গর্জনে ছিন্ন প্রশান্ত গৈরিক, অগণন বালক বালিকাদের বুভুক্ষা মুখর যাত্রা লেক মার্কেটের দিকে, নিশ্চিন্ত অবিবেকহীন মনে শৌখিন গান, তিরস্কৃত পলাতক দিশাহীন দূরে, তবু ভালো আমি এই মধুবংশীপুরে আছি বেশ, এবেলা ওবেলা কেটে যায় ব্যর্থ অন্বেষায়। তোমার মহিম্ন স্রোতে মুখরিত আকাশ বাতাস, হে স্বর্ণ বণিক তুমি দীপ্ত হিরণময়, তোমারই হোক ক্ষয় হোক ক্ষয়। আজ শুনি এক ভরি সোনা 106 টাকা, বুভুক্ষারই জয়। এ স্বর্ণ সন্ধ্যায় কাতারে কাতারে জমে হিরণ্য শকুন, ডানায় ঝাপটে কাঁপে আদিস্তগ্ধ স্থবির আকাশ প্রচ্ছন্ন সবের দেশে। হ্যাঁ, বলতে ভুলেছি আর এক কথা। এই তো সেদিন ট্রেন থেকে দিল নামিয়ে, হাতের তলায় সযত্নে চাপা অচল পুরনো টিকিট দিল কে নামিয়ে অচেনা স্টেশনে, জীবনের ট্রেন থেকে। তাই সেই থেকে বারবারই অক্ষম প্রয়াস, চলন্ত রথের পানে খঞ্জের দুরন্ত অভিলাষ ব্যর্থ হয়, চূর্ণ হয় ঘৃণার পাহাড়ে। দূরে চলে ট্রেন দ্রুত চক্র কঙ্কন ঝঙ্কারে, সাম্রাজ্ঞীর মতো উপেক্ষায় চলে যায়। আমি থাকি পড়ে কোনো বিষণ্ণ সন্ধ্যায়, শেষহীন চাঁদ ছত্র উপত্যকায়, চলেছি কোথায় একাকী? ইশারায় মনে পড়ে দিয়েছিল কেউ এ প্রশ্নের উত্তরও। একাকিত্বের শৌখিনতায় সমীক্ষার ক্রূর শ্লেষে হেনেছিল সেও। তখন অবশ্য বড়জোর শত্রুহীন কৈশোর। শিল্পকে কাব্যকে বাঁচাবার জন্য তবু বলেছিলাম, তুমি তো আজও এই মুখেরই প্রভু, হে অনন্ত প্রেম, এই জীবনের সন্ধ্যা সভায় তোমার আসর শূন্য হলো।
হে প্রেম শূন্য হলো বিরস গানে, ভরল আকাশ। লাগছে না ভালো বলছো? থামা যাক তবে। একাকিত্বের দুস্তর প্রান্তর থেকে কবে উত্তীর্ণ হলাম উদ্দাম শহরে, ব্যবহারে বাণিজ্যে গ্রন্থিতে গ্রন্থিতে জোট বাঁধে মন প্রাণে, নির্জন শীর্ণ একতারা ডোবে সহস্রের ঐক্যতানে। এখনো চিনেছি যদিও আরও অনেককে চিনেছি এবার, অজ্ঞাত বাসের কঠিন আস্তরণ ভেদ করে বুঝেছি এবার। দ্বৈপায়ন হ্রদে ডোবা ভগ্ন জানু মন, তোমাকে দেখেছি বারবার এ শহরে হে দুর্যোধন। লালসার জতুগৃহে ভস্মীভূত তোমার চক্রান্ত এনেছে যুগান্ত। অর্জুন অর্জুন শুধু অর্জুন অর্জুন, আজ লক্ষ লক্ষ জনগণ মনে দোর্দণ্ড গান্ডীব তাই অতি প্রয়োজন। বৃহন্নলা ছিন্ন করো ক্লীব ছদ্ম শয্যার ব্যসন, বিদ্রোহে সমীবৃক্ষে সব্যসাচী অস্ত্র খোঁজে আজ। ঘুণগ্রস্ত এই যুগ মৃত্যু জ্বরে কাঁপে হাড়ে হাড়ে, আরক্ত সূর্যের অস্ত পশ্চিম রক্তিম পাহাড়ে। এই বার্তা তৃপ্তি দেয় আমাদের, যাদের মন রাঙিয়েছে আগামী যুগের রাঙা আলোয়, আগত যুগের কামারাদেরিতে যারা মুখর। আমরা তো জানি, স্থির বিশ্বাস করি সবে, ইতিহাসই দেয় আগুনের রঙে সে স্বাক্ষর। শোনো শোনো তাই হে নবীন, হে প্রবীণ মজদুর, ও হে কৃষাণ, ওহে মোটা সোটা বেঁটে খাটোওয়ালা কেরানির দল, হে কাব্যে পাওয়া পলাতক ক্ষীণ কবির দল, শিল্পীর দল, হে ধনিক, হে বণিক, আর্য অনার্য কর শিরোধার্য। বৃদ্ধ যুগের গলিত শবের পাশে প্রাণকল্লোলে ওই নবযুগ আসে। প্রস্তুত করো তোমার সেই সব দিনগুলির জন্য, যখন প্রত্যেক সূর্যোদয় পাবে নবজীবনের স্রোত। প্রখর প্রাণরৌদ্রের পানীয় তোমাদের আনন্দিত করবে, দুর্বলদের নয়। শতদাসবত্তার পাশে, লক্ষ কোটি ভগ্নস্তূপের পাশে, বিদীর্ণ আকাশের নিচে, উপদ্রুত ঘামের শিয়রে, ছিন্ন ভিন্ন পৃথিবীর বসন্তের পাশে, লক্ষ লক্ষ নির্জন নিষ্পত্র কৃষ্ণচূড়ার পাশে, দ্বিধাদীর্ণ জনগণ মনে মহা আবির্ভাবে। স্বপ্ন জেগে জেগে উঠেছে স্তালিনগ্রাদে, মস্কোভায়, টিউনিশিয়ায়, মহাচীনে। মহা আশ্বাসের প্রবল নিঃশ্বাসে দুর্দমনীয় ঝড় উঠেছে সৃষ্টির ঈশান কোণে, উড়িয়ে দেবে দিকবিদিকে শুকনো ধুলো, শুকনো পাতা ঝরিয়ে দেবে, অন্ধকারের দুর্গে সিংহ তোরণ গুঁড়িয়ে দেবে। ইতিমধ্যে প্রস্তুত থাকো সবাই, যখন অত্যাচারীদের পতন চরম পতন হবে, প্রাসাদে, বন্দরে, বাহিরে, অন্দরে, প্রতি গ্রামে, নগরে, লক্ষ লক্ষ মনে, দেশে দেশান্তরে নিরন্ধ্র নির্মম পতন। তারপর অবকাশ। রাত্রি উঠে আসবে গাঢ় নীল, স্তব্ধ ডানা পৃথিবীর নিনে আসবে নেমে সুস্থ কামনার স্বর্ণচিল। প্রতিদিনের জ্বলন্ত অস্তের পর, শ্রমবিরতির পর, তারপর সুস্থ মুক্ত অনর্গল প্রাণসঙ্গিনীদের নিয়ে আবিশ্ব প্রাণ নৃত্যের আসরে জমবে ভালো, জমবে তখন মধুবংশীর গলি, বজ্র নিনাদে তোমাকেও ডেকে বলি।